পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ, এগারো কিলোমিটার গভীরে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। কিন্তু সেখানে কি কিছু আছে যা আমরা কখনো কল্পনা করতে পারিনি? উনিশশো আটষট্টি সালে একদল বিজ্ঞানী গভীর সমুদ্রে গবেষণা করতে গিয়ে নিখোঁজ হয়। তাদের সাবমেরিন শেষ রেকর্ডিং ছিল এক অদ্ভুত গর্জন, যা মানুষের কানে কখনো শোনা যায়নি। তারা কি সত্যি হারিয়ে গিয়েছিল, নাকি কিছু তাদের টেনে নিয়ে গিয়েছিল গভীর অন্ধকারে? মারিয়ানার অন্ধকার সমুদ্রের নিচে কি লুকিয়ে আছে? উনিশশো আটষট্টি সালের বাইশে জুন বিজ্ঞানী ডক্টর রবার্ট মিচেল এবং তার দল মার্কিন সামরিক গবেষণা কেন্দ্রের জন্য গভীর সমুদ্রে এক গোপন মিশনে যায়। তাদের সাবমেরিন ডিপ ওয়াটার এক্সপ্লোরার ধীরে ধীরে পৃথিবীর সবচেয়ে গভীরতম খাত মারিয়ানা ট্রেঞ্চের দিকে নামতে থাকে। মাত্র ছয় কিলোমিটার পর্যন্ত সব কিছু স্বাভাবিক ছিল। ডক্টর মিচেল তার নোটবুকে লিখেছিলেন, গভীর সমুদ্র শান্ত, কিন্তু অনুভব করছি যেন কেউ আমাদের লক্ষ্য করছে। রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট টিমের একজন সদস্য হঠাৎ রাডারে অদ্ভুত কিছু লক্ষ্য করে। স্যার, আমাদের ঠিক নিচে কিছু একটা নড়ছে, বিশাল কিছু। কিছুক্ষণের মধ্যে রাডারের সিগন্যাল কেটে যায়। ঠিক মিডনাইট বারোটা পনেরোতে কন্ট্রোল রুমে ভেসে আসে তাদের শেষ বার্তা, আমরা কিছু দেখতে পাচ্ছি, এটা বিশাল। ওহ মাই গড, এটা আমাদের দিকে আসছে। তারপর সবাই চুপ। সাবমেরিনের সঙ্গে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। পরের দিন নৌবাহিনী সাবমেরিনের খোঁজে ডুবুরি দল পাঠায়, কিন্তু দশ দিন অনুসন্ধান করেও ডিপ ওয়াটার এক্সপ্লোরার এর কোনো চিহ্ন পাওয়া যায় না। কিন্তু এক মাস পর একটি জিনিস পাওয়া যায়, সাবমেরিনের ভাঙা ব্ল্যাক বক্স। তাতে ছিল মাত্র সাতচল্লিশ সেকেন্ডের শেষ রেকর্ডিং। বিজ্ঞানীরা যখন সেই রেকর্ড শুনলেন তখন সবাই শিউরে উঠল। একজন চিৎকার করে বলছিল, ওটা চোখ মেলেছে, এত বিশাল কিছু আমি কখনো আগে দেখিনি। তারপর সাবমেরিনের গর্জন, পানি ছলছল করার শব্দ, একটি ভয়ঙ্কর গর্জন। কোনো সামুদ্রিক প্রাণীর এত জোরালো গর্জন আগে কখনো রেকর্ড হয়নি। কিন্তু বিজ্ঞানীরা যখন শব্দ বিশ্লেষণ করলেন তখন দেখা গেল এটি পৃথিবীর কোনো পরিচিত প্রাণীর আওয়াজের সঙ্গে মেলে না। দুই হাজার বাইশ সালে ন্যাশনাল ওয়াশিং রিসার্চ টিম পুনরায় মারিয়ানা ট্রেঞ্চে ডুব দেয়। তারা পানির নিচে দশ দশমিক পাঁচ কিলোমিটার গভীরে এক ভয়ানক দৃশ্য দেখতে পান, ডিপ ওয়াটার এক্সপ্লোরারের ধ্বংসাবশেষ। কিন্তু সাবমেরিনটির অবস্থা দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে যান। সেটি যেন কেউ ভেঙে চুরমার করে দিয়েছে, বিশাল দাঁতের মতো দাগ চারপাশে। তারা ড্রোন ক্যামেরা নামালেন আরও গভীরে, আর তখনই ক্যামেরায় ধরা পড়ল কিছু অদ্ভুত একটি বিশাল ছায়া। আলোর সামনে আসার আগেই ক্যামেরা বিকল হয়ে গেল। বিজ্ঞানীরা আর এক মুহূর্ত অপেক্ষা করেনি, দ্রুত ফিরে এলেন ওপরে।
মারিয়ানা ট্রেঞ্চের সেই গভীরতা কী আছে? কেউ বলে এটি কোনো প্রাচীন দৈত্যাকার সমুদ্র প্রাণী যা লক্ষ বছর ধরে লুকিয়ে আছে। কেউ বলে এটি কোনো অজানা সাগর দানব যা মানুষের সামনে আসেনি কখনো। কিন্তু সবচেয়ে রহস্যময় বিষয় হলো, দুই হাজার আঠারো সালে নাসার স্যাটেলাইটে এক বিশাল ছায়ার অস্তিত্ব শনাক্ত করে, যা ধীরে ধীরে নড়ছিল, কিন্তু যখনই সেটি অনুসরণ করা হয় তখন সেটি অদৃশ্য হয়ে যায়। মারিয়ানা ট্রেঞ্চ কি শুধু একটি গভীর সমুদ্র, নাকি এর গভীরে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্য? বিজ্ঞান আজও এই প্রশ্নের উত্তর খুঁজছে, কিন্তু হয়তো কিছু সত্য চিরকালই অন্ধকারে ঢাকা থাকবে। আপনার মতামত কি? কমেন্টে জানান। আরও রহস্যময় কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।